Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি শোল মাছ দিয়ে শিমের বিচি রান্না করবো। এই রান্নাটা করার জন্য শিমের বিচি আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, টমেটো ফালি, আলু, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আদা রসুন বাটা নিয়ে নিয়েছি। তাহলে রান্নাটা আমি শুরু করে দিচ্ছি। রান্নাটা শুরু করার আগে মাছগুলোকে হালকাভাবে আমি ভেজে নেব। মাছ ভাজার জন্য প্যানে আমি কিছুটা তেল দিয়ে দিব। এবার মাছগুলো হালকাভাবে ভেজে নেব, কড়া করে ভাজবো না। এক পাশ হলে তার আরেক পাশ উল্টে দেবো। চুলার আঁচটা মিডিয়ামে রেখে দুই মিনিটের মতো আমি ভেজে নিয়েছি, কড়া করে ভাজবো না। এবার আমি উল্টে দেবো। এই পাশটা ভাজা হয়ে গেলে তারপর নামিয়ে নেব। অপর পাশটা আমি দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার মাছ ভাজাগুলো উঠিয়ে নেব। মাছ ভাজা তেলে আমি আলু ভেজে নেব। আলুগুলোকে আমি তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার আমি উঠিয়ে নেব। আলুগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। আর এই তেলেই আমি বাকি রান্নাটা করব, তার জন্যে আরো কিছুটা তেল আমি দিয়ে নেব। আরো কিছুটা তেল দিয়ে দিলাম। এবার এখানে এক কাপের একটু কম পেঁয়াজ কুচি আছে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এবার এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব। এক মিনিটের মতো কষিয়ে নেব। এবার দিয়ে দেব এখানে আছে এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া আর চার পাঁচটা কাঁচামরিচ ফালি। সামান্য পানি দিয়ে দেব, হাফ কাপের মতো আমি পানি দেবো। এবার কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার ভাজা আলু দিয়ে দেব, টমেটো দিয়ে দেব আর শিমের বিচি দিয়ে দেব। একসাথে সব আমি কষিয়ে নেব আর ঢাকনা দিয়ে দেব।
চুলার আঁচটা মিডিয়ামে রেখে পাঁচ মিনিটের মতো আমি সব কষিয়ে নিয়েছি। এখানে আমি সাতটার মতো টমেটো ফালি করে দিয়েছি। এবার আমি ঝোল দিয়ে দেব, আর ঝোল ফুটে উঠলে তারপরে আমি মাছ দিয়ে দেব। তরকারিটা ঝোল তরকারি রাখবো, এই জন্য আমি একটু বেশি করে পানি দিলাম। ঝোল ফুটে উঠেছে, এবার আমি মাছ দিয়ে দেব। যেহেতু আমি হালকা ভাজা দিয়েছিলাম, এই জন্য একটু বেশিক্ষণ রান্না করতে হবে। মাছ দেওয়ার পর আবার আমি ঢেকে দেব, ঢাকনা দিয়ে রান্না করব সেদ্ধ হওয়া পর্যন্ত। আর সব সেদ্ধ হয়ে গেলে তারপর ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ দিয়ে নামিয়ে নেব। রান্না হয়ে গিয়েছে শোল মাছ দিয়ে শিমের বিচির তরকারি। দেখতে যেমন আকর্ষণীয় হয়েছে, খেতেও খুব সুস্বাদু হয়েছে। আজ এ পর্যন্তই, আগামী দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।